আপনি এই যে ডায়াবেটিসের বইতে লেখা আছে, হ্যাঁ, এই যে দেখেন এটা ডায়াবেটিসের বই, হ্যাঁ দেখছেন ডায়াবেটিসের বই, হ্যাঁ এই যে দেখেন। তো এই বই যারা ফলো করবে ওরা সারা জীবন রুগী থাকবে। যেমন উনি পনেরো বছরের রুগী, উনি বিশ বছরের রুগী, ওনার কয় বছর? এগারো বছরের রুগী, ভাই বিশ বছরের রুগী। কে এটা? আচ্ছা, ওনার শরীর পাশে ছুরি নাকি দুই ছুরি একসাথে বসে, এদের দুইজনকে নিয়ে ওই দেখো একটু মোবাইলটা কীভাবে বন্ধ করতে হয় পারো কিনা। এই আর কে এই বই ফলো করছে? উনি উনি এগারো বছর ধরে, আপনি এগারো বছর না, উনি বিশ বছর, উনি বিশ বছর, আর ওই যে ওরা, ওই যে আম্মু গেল কই গেল, ওরা ওখানে ডাক্তার দেখাইতে গেছে, ওর হলো দশ বছর, তাই না? আর কে আছে এই যে ডায়াবেটিস বই? আপনি আপনি কয় বছর ডায়াবেটিস? হ্যাঁ আপনার এক বছর, হ্যাঁ আপনি ছোট রুগী, আর আপনার পাশেটা আরও ছোট রুগী। অনেক অনেক দিন, কতদিন? ও তিন বছর, তাহলে বেশি না তো, হ্যাঁ ওই বিশ বছরের রুগী আর তিন বছর কিছুই না, হ্যাঁ আর ওটা তো হালকা, ও তো ভারী না। তাহলে দেখেন যারা এই বই ফলো করবে, খেয়াল করছেন বোন, মানে আপনি শিয়ালের কাছে মুরগি বর্গা রাখছেন আর কি, হ্যাঁ এটা হচ্ছে ব্যাপার। তো তারা বলবে কি তুমি কুসুম ফালাই দিবা, তারপরে ঘি খাবা না, তেল খাবা না, গরু খাবা না, খাসি খাবা না, এভাবে খাইয়া আপনি কি হবেন, এই যা হয়েছেন তাই। উনি দেখেন কতগুলো, ওই যে ভাই যা হয়েছে তাই হয়েছে, মানে রুগী হয়েছে, বড় রুগী হয়েছে, ওষুধ হয়েছে। আর যারা আমাদের নিয়ম ফলো করে তারা হচ্ছে শক্তিশালী হয়, বুঝতে পারছেন? তারা চর্বি খায়, ভালো ভালো চর্বি, ভালো প্রোটিন খায়, আবার সেটা ব্যায়াম করে, রোদ্রে যায়, হ্যাঁ। এখন ধরেন ও বলল ভিটামিন ডি এটা তৈরি হয় হচ্ছে কি থেকে? কোলেস্ট্রল থেকে। এখন আপনি কোলেস্ট্রল খান না, তাহলে আপনার ভিটামিন ডি বেশি থাকবে নাকি কম থাকবে? আর আপনি রোদ্রেও যান না, কম থাকবে না বেশি থাকবে? তাই জন্য আপনাকে জানতে হবে। যেমন বোন জানে যে ওর পঁয়ত্রিশ, ওকে একশো বানাতে হবে। আর কে জানে আপনার কত? আরে বাবা আপনি কথা বলবেন, রিপোর্ট দেখাবেন, সেটা তো প্রবলেম না। আমি যেটা জিজ্ঞেস করছি সেটা পারেন কিনা সেটা বলেন, যে আপনার ভিটামিন ডি লেভেল কত জানেন কিনা? আচ্ছা জানেন না বলেই তো আপনার এতগুলো ফাইল হয়েছে, হ্যাঁ আরও না জানলে আরও বড় ফাইল হবে। তো যারা ডাক্তার দেখাবে তাদের এরকম আপনার মতো এত বড় বড় ফাইল থাকবে, এতগুলো সমস্যা থাকবে, এতগুলো ওষুধ থাকবে। এটা হলো জাস্ট আপনি জানেন না, এই জন্য নিজে জানেন না। এখন উনি জানতো না বোন যে কোলেস্ট্রল থেকে ভিটামিন ডি হয়, তো বোনের ডাক্তাররা কইছে কুসুম ফালায় দিবা, ও ডাক্তারের কথা মতো ফালায় দিছে। রক্তের চিনি বেশি, বোনরে কইছে তুই সকালে উঠে চিনি খাবি, বোন খাইছে। বোনরে কইছে তুই একটু পর আবার চিনি খাবি, বোন আবার চিনি খাইছে। আবার কইছে দুপুরে চিনি খাবি, বোন দুপুরে চিনি খাইছে। আবার বিকেলে চিনি খাইতে কইছে, চিনি খাইছে। হ্যাঁ তারপর রাত্রে আবার চিনি খাইতে কইছে, চিনি খাইছে। ঘুমানোর আগে চিনি খাইয়ে ঘুমাইছে। তো ওনার চিনি বেশি, ওকে ছয় বেলা চিনি খাওয়াইছে।
jk lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।